হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, শ্রদ্ধা গুরু ভক্তবৃন্দগণ। তো আজকে আপনারা একটা আমাদের উৎসাহমূলক একটা আমরা ঘটনা বলবো। সেটা হচ্ছে এই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন উদ্ভাসের একটা কোটেশন, সেটা হচ্ছে বড় হওয়ার প্রচণ্ড ইচ্ছাই মানুষকে বড় করে তোলে। তো আমরা আসলে এক একজন অনেক সময় আমাদের কর্মে এবং জীবনে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তো হতাশাগ্রস্ত যে হয়ে পড়ি, আজকে আমরা এই যে এই কোটেশনটা থেকে আমরা অনেকটা উৎসাহ পেতে পারি। সেটা যে কোনো কর্মে হোক না কেন, আমরা অনেক সময় আমাদের আরাধনার ক্ষেত্রে যখন আমরা আরাধনা করতে থাকি করতে থাকি তখন আমরা এক সময় আমরা হতাশ হয়ে যাই যে আমার তো কোনো কিছুই হচ্ছে না। তো আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে প্রচণ্ড ইচ্ছাই এই প্রচণ্ড ইচ্ছাই আমাদেরকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। এই জন্য বলছে যে আমাদের পরীক্ষার শেষ নেই। সৃষ্টিকর্তা অনেক সময় আমাদেরকে পরীক্ষা করে দেখেন আসলে আমার আমাদের তার প্রতি বিশ্বাস কতটুকু বিশ্বাস। এই জন্য শাস্ত্রে বলছে বিশ্বাসে রখিবে কৃষ্ণ তর্কে বহুদূর। যদি আমাদের ভগবানের প্রতি আমাদের বিশ্বাস থাকে তাহলে অবশ্যই উনি আমাদেরকে রক্ষা করবেন। হরি বল, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ সুযোগ দান করতে পারে।
ইচ্ছাই আমাদেরকে বড় হওয়ার
যেমন তার আর একটা বাস্তব আমরা ঘটনা দেখতে পাই। কিছুদিন আগে প্রচণ্ড ঝড়ে আপনার ভারতের একটা রাজ্যে মাছ ধরতে যেয়ে একটা লোক অনেক দিন, প্রায় আমার দিনটা মনে নাই, প্রায় বিশ পঁচিশ দিন কম না, তিনি সাগরে জলে ভাসছে। পরে বাংলাদেশে এসে তাকে জেলে বাংলাদেশের সেনাবাহিনী তারা উদ্ধার করে। তো তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কীভাবে বাঁচলেন? তখন উনি বলছেন যে আমি আমার প্রচণ্ড ইচ্ছা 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 যে আমার বাঁচতে হবে। সেটাই আমরা আজকে এই লেখাটা থেকে বুঝতে পারলাম যে প্রচণ্ড ইচ্ছাই মানুষকে বাঁচে এবং অনেক বড় করতে তোলে তুলতে পারে। তো এই।